প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রিফাত হোসাইন। আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে টাইগার মুরগির ১ মাস বয়সী বাচ্চাগুলো চেয়েছিলেন, আপনারা স্ক্রিনে দেখুন সম্পূর্ণ ১ মাস বয়সী পুরা ৫টা ভ্যাকসিন করা অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারিতে অ্যাভেলেবেল আছে। তাই আপনারা যারা শখের বশত মাংসের রাজা ৫ থেকে ৬ কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলো বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা আপনারা যারা খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এবং আকর্ষণীয় মূল্য ছাড়ে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে আপনারা টাইগার মুরগির ৩ সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন ১ থেকে ১০ দিন বয়সী বাচ্চা এবং এখন স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ ১ মাস বয়সী বাচ্চা এবং ২ মাস বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, টাইগার মুরগির পাশাপাশি সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা আপনি ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। তাই কর্মমুখী উদ্যোগ গ্রহণ করে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন।